পীর মুর্শিদ কারে কই? চিনল না বাংলার দুই পাতার মোল্লার দলে। কথায় কথায় শিরিক বলে, বেদাত বলে। মনোযোগ, আল্লাহ চিনতে হলে চিনতে হবে নবীরে, আর নবী চিনতে হলে চিনতে হবে যার যার মুর্শিদরে। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ, গভীর মনোযোগ দেন। ওয়াজটা সরে নিয়ে আইছি। জিব্রাইলে দেখা গেছে কারে? দেখতো গেছে কারে? তালা খুললা দেখলো কারে? লাগছে নি ফেস? জোরে কন, জোরে কন। আগামী দিন রাজনগরের মোল্লাডি কইব, আব্দুর রহমান রেজভী শিরিক কইরা ফেলাইছে, নবীরে আল্লাহ বানাইছে। মোল্লারে মুহাম্মদ মুস্তফা খুদা নেহি, খুদা সে জুদা ভি নেহি, জো জুদা জানে তো কুফরি হে, জো জুদা জানে তো বেঈমানি হে। সূর্য আলো নয়, আলো সূর্য নয়, কিন্তু আলো সূর্য হইতে জুদা নয়। মুহাম্মদ মুস্তফা খুদা নয়, কিন্তু খুদা হইতে নবী জুদা নয়। জোরে কন সুবহানাল্লাহ। খুব মনোযোগ দেন, ফুল যেখানে গেরান। এই মেরাজ কারে কয়? কায়া হইতে ছায়া, কায়া হইতে ছায়া। দিনের 10টার সময় রাস্তা দিয়া হাঁটেন, আপনার পাশে পাশে আরেকটা মানুষ হাঁটতেছে। আপনি হাত তুললেন, ওইটা হাত তুলবে। আপনি দৌড় দেন, ওইটা দৌড় দিবে। আপনি বসেন, ওইটা বসবে। আপনি শুয়ে যান, ওইটা শুইবে। দিনের 12টার সময় আপনি পরীক্ষা করবেন, আগামী দিন আপনি দিনের 12টার সময় দাঁড়াইবেন, ওই মানুষটা আপনি হইতে আর দূরে নাই। আপনার ছায়া আপনার মধ্যে বিলীন হয়ে গেছে। আল্লাহ হলো ছায়া, আল্লাহ হলো কায়া, আমার নবী হলো ছায়া। জোরে কন সুবহানাল্লাহ। এই জিব্রাইল দেখা গেছে নবীরে, দেখতে গেছে কারে? তালা খুইলা দেখলো কারে? এতদিন কথা কইল কে? আল্লাহ। কে কইছে? জোরে কন। কথা কারে না জানাইছে? নবীরে। এখন মনোযোগ, মনোযোগ। আল্লাহ কথা দিছে, জিব্রাইল আইনা নবীরে জানাইছে। জিব্রাইল জানে আল্লাহ বাক্সের ভিতরে, নবী আছে জমিনে, কিন্তু জিব্রাইল দেখলো নবীরে, দেখলো না আল্লাহরে। আজকে আল্লাহরে দেখতো গিয়া দেখছে কারে? নবীরে। জিব্রাইল কয়, বিষয় কি? নবী তো কইয়া দিছে, আল্লাহরে দেখা গিয়া জিব্রাইলরে নবীরে জানাইতাম। এখন যার কথা নিলাম, যারে নিয়া জানাইলাম, এখন কথা নিছিলাম আল্লাহর, জানাইছি নবীরে, এখন বাক্সের ভিতরে আয়া পাইলাম নবীরে, আল্লাহ গেল কই?
সমস্ত ইবাদতে সাজদা দিয়েছ আল্লাহরে, সর্বঘাটে গেলে পাইবা নবীরে, আল্লাহ থাকবে কই? নবী চিন্না যাইও কবরে, গাট্টি লইয়া গেলে জান বাঁচত না, উপায় থাকবে না। নবী চিনলে চিনা হবে আল্লাহরে। মুসা নবী চিনতে চেয়েছিল আল্লাহরে, চিনতে পারে নাই। চিনতে গিয়া হযরতে খোয়াজ খিজিরের কাছে দুই প্রকার এলেম শিখতে গেছিল চিনার জন্য আল্লাহরে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী শেষ পর্যন্ত আল্লাহরে দেখতে গিয়া দেখছে নবীরে, রাআইতু রাব্বি। নবী কলা মুকামে যাওয়ার পরে রাআইতু রাব্বি ফি আহসানি সুরাতি শাব্বান, রাআইতু দেখিয়াছি রাব্বি আমার রবকে, ফি আহসানি সুরাতি শাব্বান, আল্লাহকে দেখিয়াছি, আল্লাহকে দেখিয়াছি, আল্লাহর খাস কামরাতে গিয়া আমি উত্তম সুরতে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহকে দেখিয়াছি আরশ লা মুকামে গিয়া আমি নবীজির নিজ সুরতে। এখন নবী কয়, মান রাআনি ফাকাদ রাআল হাক্কা, যেই ব্যক্তি আমি রাসূলকে দেখলো, সত্য সত্য যেন সে আল্লাহকে দেখলো। জোরে কোন সুবহানাল্লাহ। খুব মনোযোগ দেন। এখন জিব্রাইলে দেখা গেছে নবীরে, দেখতে গেছে আল্লাহরে, যাইয়া দেখছে নবীরে, লাইগা গেছে বিরাট পেচ। এখন জিব্রাইল আইয়া নবীর কাছে কি কইব? আইলো ফিরা, আইয়া সালাম দিছে। নবী কই, আখি জিব্রাইল? জি ইয়া রাসূলুল্লাহ। গেছলানি? কয় জি। তালা খুলছনি? কয় জি। আল্লাহরে দেখছনি? কয় না। বাক্স হালি? কয় না। তো হালিও না, দেখলাও না, তো দেখলা কি? কয় কি দিয়ে বুঝাই গো নবীজি? বলুন, ইয়া রাসূলুল্লাহ, যে অবস্থা দেখা গেছি আপনারে, বাক্সর তালা খোলার পরে ওই বাক্সের ভিতরে ওই অবস্থায় দেখি আপনারে। আবার নবী কয়, বিরাট বড় ফেস লাগাইছ, এবার ফেসটা গিয়া ভাঙ্গ, শেষবারের মতন আবার দেখালো আমারে, আবার যাও, গেলে বেশ ফেস ভাঙবো। এবার নবী বইসা বইসা উজু বানাইতেছে। জিব্রাইল কয়, কি করি? কই, ইয়া রাসূলুল্লাহ, উজু করেন। কয়, এইবার যাও। জিব্রাইলে গেছে, গিয়া আবার তালা খুলছে, খুইলা দেখতেছে বাক্সের ভিতরে নবী বইসা বইসা উজু বানাইতেছে।
সুবহানাল্লাহ।